শান্তির দেশ নিউজিল্যান্ড তাদের ভিসা নীতিমালায় পরিবর্তন এনেছে। সম্প্রতি এই পরিবর্তনের ফলে দীর্ঘমেয়াদী দর্শনার্থী মানে ভিজিটর ভিসা, যা বিনিয়োগকারীদের জন্য বসবাসের সুযোগ সহজ করেছে। দেশটির সরকার ডিজিটাল নোম্যাড ভিসা চালু করেছে এবং গোল্ডেন ভিসা প্রোগ্রামের শর্তাবলী শিথিল করেছে, যার লক্ষ্য বিদেশি প্রতিভাবান কর্মী এবং বিনিয়োগকারীদের আকর্ষণ করা। ডিজিটাল নোম্যাড ভিসা কি, কাদেরকে দেয়া হচ্ছে? ডিজিটাল নোম্যাড ভিসা মূলত এমন সব ব্যক্তিদের জন্য যারা কোনো দেশে স্থায়ী হতে চান না, বরং বিভিন্ন দেশে বসবাস করতে চান। নতুন নিয়মে এসব বিদেশি কর্মীরা নব্বই দিন পর্যন্ত নিউজিল্যান্ডে থেকে কাজ করতে পারবে। প্রয়োজনে নয় মাস পর্যন্ত ভিসার মেয়াদ বাড়াতে পারবে, তবে নয় মাসের বেশি থাকলে অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। ডিজিটাল নোম্যাড ভিসায় আর কি কি সুবিধা আছে? এই ভিসার জন্য ন্যূনতম আয়ের কোনো বাধ্যবাধকতা নেই। এই ভিসার আবেদনের ফিস হবে একশো তিরানব্বই মার্কিন ডলার বা তিনশো একচল্লিশ নিউজিল্যান্ড ডলার। এক মাসের মধ্যে এই ভিসার প্রক্রিয়া শুরু হয়। এছাড়া একশো ডলারের মতো লেভি চার্জ পরিশোধ করতে হতে পারে। তাহলে বাংলাদেশের কোন পেশার মানুষ এই ডিজিটাল নোম্যাড ভিসার জন্য আবেদন করতে পারবেন? অন্য দেশে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আয় করতে পারেন এমন পেশার মানুষ এই ভিসার জন্য আবেদন করতে পারেন। বাংলাদেশের যেসব পেশার মানুষ এই ভিসার জন্য আবেদন করতে পারবেন তাদের মধ্যে রয়েছে এক, IT ও প্রযুক্তি খাতের জন্য পেশাজীবী, যেমন সফটওয়্যার ডেভেলপার, ওয়েব ডিজাইনার বা ডেভেলপার, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ, ডেটা সায়েন্টিস্ট ও গ্রাফিক ডিজাইনার। দুই, digital content creator. Digital content ক্রিয়েটারদের মধ্যে আছে ফ্রিল্যান্স লেখক বা blogger, YouTuber, podcaster, social media manager, photographer বা ভিডিওগ্রাফার। তিন, ব্যবসা ও মার্কেটিং খাত। ব্যবসা ও মার্কেটিং খাতের মধ্যে যারা আছেন তারা হলেন ডিজিটাল মার্কেটার, এসইও বিশেষজ্ঞ, ই কমার্স উদ্যোক্তা, অ্যাফিলিয়েটেড মার্কেটার। চার, শিক্ষা ও প্রশিক্ষণ সেক্টর। শিক্ষা ও প্রশিক্ষণ সেক্টরের যারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন তারা হলেন অনলাইন টিউটর, কোর্স ক্রিয়েটর, অনুবাদক। পাঁচ, পরামর্শক ও পরামর্শদান সেক্টরের মধ্যে যারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন তারা হচ্ছেন বিজনেস কনসালটেন্ট, আইনি পরামর্শক, যারা আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে কাজ করেন, আর্থিক পরামর্শক, তারাও আবেদন করতে পারবেন। এই ভিসা সম্পর্কে আরও যেসব গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো হলো, আবেদনকারী নিউজিল্যান্ডের কোনো নিয়োগকর্তার হয়ে কাজ করতে হবে না, বরং তারা তাদের নিজ দেশ বা অন্য আন্তর্জাতিক ক্লায়েন্টদের জন্য দূর থেকে কাজ করতে পারেন। ন্যূনতম আয়ের বাধ্যবাধকতা নেই, তবে নিজের খরচ চালানোর মতো অর্থ উপার্জন করতে হবে। নিউজিল্যান্ড মনে করছে এই ভিসা ডিজিটাল নোম্যাডদের স্থানীয় ব্যবসার সাথে যুক্ত হতে এবং নিউজিল্যান্ডের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। আপনি যদি ফ্রিল্যান্সার বা রিমোট কর্মী হন, তাহলে এই ভিসা আপনার জন্য দারুণ সুযোগ হতে পারে। অন্যদিকে ডিজিটাল নোম্যাড ভিসার পাশাপাশি নিউজিল্যান্ড তার গোল্ডেন ভিসা প্রোগ্রাম, যা অ্যাকটিভ ইনভেস্টর প্লাস ভিসা নামে পরিচিত, তার শর্ত সহজ করেছে। এটি বিনিয়োগের মাধ্যমে দেশটিতে স্থায়ী বসবাসের পথ তৈরি করে। অ্যাকটিভ ইনভেস্টর প্লাস ভিসা উচ্চ সম্পদশালী বিনিয়োগকারীদের জন্য ডিজাইন করা হয়েছে, যারা নিউজিল্যান্ডের অর্থনীতিতে উল্লেখযোগ্য বিনিয়োগ করতে ইচ্ছুক। এই ভিসার মাধ্যমে বিনিয়োগকারীরা নিউজিল্যান্ডে বসবাস, কাজ এবং পড়াশোনার সুযোগ পাবেন। পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে দেশটির সরকার নিম্নলিখিত পরিবর্তনসমূহ কার্যকর করবে। তাতে যারা বিনিয়োগের মাধ্যমে দেশটিতে স্থায়ী বাসিন্দা হতে সুযোগ চান, তাদের সেই সুযোগ তৈরি হতে পারে। যেমন এক, বিনিয়োগের পরিমাণ কমানো হয়েছে। বিনিয়োগকারীরা এখন তিন বছরে দুই দশমিক নয় মিলিয়ন ডলার বা পাঁচ বছরে পাঁচ দশমিক আট মিলিয়ন ডলার বিনিয়োগ করে যোগ্য হতে পারবেন, যা আগের তুলনায় খানিকটা কমানো হয়েছে। দুই, নমনীয় বসবাসের শর্ত। বিনিয়োগকারীদের নিউজিল্যান্ডে একুশ দিন থেকে একশো পাঁচ দিন অবস্থান করতে হবে, যা আগের তুলনায় সহজ করা হয়েছে। তিন, সক্রিয় বিনিয়োগের উপর গুরুত্ব। অন্য অনেক দেশের মতো বাড়ি কেনার পরিবর্তে নিউজিল্যান্ড প্রযুক্তি, কৃষি এবং নবায়নযোগ্য শক্তি খাতে বিনিয়োগকে উৎসাহিত করছে। চার, ইংরেজির দক্ষতা। আইএলটিএসে ব্যান্ড স্কোর পাঁচ করা আছে, তবে ভাষার দক্ষতার শর্ত কমানো বা বাতিল করা হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। তাহলে বাংলাদেশের কারা এই ভিসার জন্য আবেদনের যোগ্য? বাংলাদেশের যেসব নাগরিক এই ভিসার জন্য আবেদন করতে চান তাদের নিম্নলিখিত শর্ত পূরণ করতে হবে, যেমন বিনিয়োগের পরিমাণ তিন বছরে দুই দশমিক নয় মিলিয়ন ডলার বা পাঁচ বছরে পাঁচ দশমিক আট মিলিয়ন ডলার অর্থ নিউজিল্যান্ডের অনুমোদিত খাতে বিনিয়োগ করতে হবে। স্বাস্থ্য ও চরিত্র। আবেদনকারীকে সুস্বাস্থ্য ও সুনামের অধিকারী হতে হবে।
ইংরেজি ভাষার দক্ষতা, নির্দিষ্ট স্তরের ইংরেজি ভাষার দক্ষতা প্রদর্শন করতে হবে। বয়সসীমা, নির্দিষ্ট কোনো বয়সসীমা থাকছে না এই ভিসায়। তাহলে নিউজিল্যান্ড কেন বিদেশিদের বিনিয়োগে আকৃষ্ট করতে চাইছে? নিউজিল্যান্ড বর্তমানে বেশি বেতনের চাকরির সন্ধানে স্থানীয় বাসিন্দাদের বিদেশ চলে যাওয়ায় সমস্যায় পড়েছে। সরকার আশা করছে যে সম্পদশালী বিনিয়োগকারী এবং দক্ষ পেশাদারদের আকৃষ্ট করে এই প্রবণতাকে কমানো সম্ভব হবে।